বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, এখন দেখা বাকি জামাত ইসলাম। হ্যাঁ, আমরাও চাই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই বাংলাদেশের বেশিরভাগ নারী ভোটাররা জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে রয়েছে যে কখন নির্বাচন হবে আর কখন জামাত ইসলামীকে ভোট দেবে। হয়তো অনেকেই জানেন না, হয়তো বিএনপি অন্যান্য রাজনৈতিক দলের লোকজন জানেন না যে তাদের বাড়ির যে মেয়ে আছে, যে বউ আছে, তারা জামাত শিবির হয়ে গেছে অলরেডি। তারা দাঁড়িপাল্লায় ভোট দেবে। তারা হয়তো বিএনপি করে, বিএনপিতে ভোট দিতে পারে, কিন্তু দেখা যাবে যে তার বউ মেয়ে তারা কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে। কী কারণে এটা আপনারা বুঝবেন না, হয়তো দাওয়াত কিন্তু তাদের কাছে পৌঁছে গেছে। তো যাই হোক, গোপন কথা বলা যাবে না, তো বলে পরে হয়তো জেনে যাবেন। এখন কথা হচ্ছে যে আমি কেন এই কথা বললাম, চলেন একটা ভিডিও আপনাদেরকে দেখাই নিয়ে আসি।
বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি, এখন দেখা বাকি জামাত ইসলাম। হ্যাঁ, আমরাও চাই যে জামাত ইসলাম এসে বাংলাদেশটাকে সুন্দর করে পরিপূর্ণ করুক, একটা শালীন একটা দেশ তৈরি করুক। আমরাও চাই, যেহেতু আমরা ইসলাম বিলং করি, এটা আমরাও চাই। তবে আশা করব যে আপনারা কথা এবং কাজের সাথে মিল রেখে সামনে এগিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখলেন জামাত ইসলামী, আপনারা জানেন যে গণসংযোগ চলতেছে, নির্বাচনী প্রচারণা গণসংযোগ চলতেছে। সেখানে জামাত ইসলামের ভাইরা নির্বাচনী গণসংযোগ করতেছিলেন। তো একজন নারী ভোটার যিনি ছিলেন, যাচ্ছিলেন, তাকে থামিয়ে তাকে যখন লিফলেট দেওয়া হলো তখন তিনি এই মন্তব্য করেছেন যে আমরা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই, আমরা বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জামাত ইসলামকে একবার আমরা সুযোগ দিতে চাই, একবার তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই। তিনি এই কথা বলেছেন এবং তিনি বলেছেন যেহেতু আমরা ইসলাম ধর্ম বিলং করি এবং ইসলামিক মাইন্ডের, সেজন্য আমরা জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। এবং তিনি বলেছেন যে জামাত ইসলাম যে আশা ভরসা দিচ্ছে, যে কথাগুলো বলতেছে, তারা যাতে তাদের কথা রাখে এবং সামনের দিকে এগিয়ে যায়, সেই আপনার তিনি সেটা প্রকাশ করেছেন। তো বোনকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের মন্তব্য করার জন্য। তো দেখেন, এরকমের বাংলাদেশে কিন্তু মুসলিম নারী অনেক এবং তারা কিন্তু জাহান্নাম ভয় করে অনেক, যে পরকালে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ইসলামী দলের বাইরে ভোট দেওয়া যাবে না, এই ধরনের চিন্তা চেতনা কিন্তু মহিলাদের মধ্যে অনেক আছে। এবং এখন বেশিরভাগ মহিলারা কিন্তু ইসলামের পথে ফিরে এসেছে। তারা পর্দা করে, নামাজ কালাম পড়ে, কোরআন হাদিস পড়ে। তারা বুঝতে পারতেছে যে এই বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি তারা কখনো ইসলাম প্রতিষ্ঠা করবে না। ইসলাম প্রতিষ্ঠা যদি কোনো কাজ কেউ যদি করতে চায়, তাহলে এই যে আপনার জামাত ইসলামী, তারা চরমোনাই, এই যে মামুনুল হক সাহেবের দল, এরা এক হচ্ছে, এদেরকে ভোট দিতে হবে। এই ধরনের সেন্স কিন্তু তাদের মধ্যে ঢুকে গেছে, তাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। অতএব এদেশের বেশিরভাগ নারী ভোটার জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাল্লাহ। নারী ভোটারের মানে ভোট পেয়েই ইনশাল্লাহ আগামীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে এদেশে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জামাত ইসলামের চারিদিকে গণজোয়ার দেখে বিএনপি এবং ছাত্রদল এবং তাদের নেতারা মাথা খারাপ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে, মিটিং করতে দেবে না, মিছিল করতে দেবে না, নির্বাচনী প্রচারণায় বাধা। এরপরে বাড়ি বাড়ি গিয়ে যেসব নারীরা ওই যে আপনার জামাত ইসলামের ভোট চায়, অথবা এই যে নির্বাচনী গণসংযোগ করে, অথবা এই যে কোরআন হাদিসের তাফসির মাহফিল করে, এগুলোই তারা কিন্তু বাধা প্রদান করতেছে এবং বাধা দেওয়ার জন্য উপর থেকে নির্দেশনাও এসেছে। এমনকি কয়েক জায়গা বিএনপি নেতারা বলেছে যে নির্বাচন পর্যন্ত নেতাকর্মীদেরকে বলতেছে যে আপনারা মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়বেন, নির্বাচন পর্যন্ত পড়বেন, যাতে ইমাম সাহেবরা জামাতের পক্ষে কোনো কথাবার্তা বলতে না পারে। এটা আপনারা দেখবেন, এটা আপনারা পাহারা দেবেন। মানে নির্বাচন পর্যন্ত জামাতের নামাজ পড়বে, এরপরে নামাজ পড়বে না। এই হচ্ছে ধর্ম ব্যবসা। এই ধর্ম ব্যবসা যে আপনার নির্বাচনের সময় আসলে মাথায় টুপি দেবে, মসজিদ মাদ্রাসায় গিয়ে বড় বড় কথা বলবে, দান খয়রাত করবে, এরপরে আর নাই। তো ধর্ম ব্যবসা কারা করতেছে? ধর্ম ব্যবসা তো আসলে ধর্ম ব্যবসায়ী তো আপনারা। জামাত ইসলাম তো ধর্ম ব্যবসা করে না, জামাত ইসলাম তো ধর্মীয় রাজনীতি করে, ধর্মীয় রাজনীতি করে। অতএব তাদের রাজনীতি হচ্ছে ইসলামিক রাজনীতি, ইসলাম প্রতিষ্ঠা করার কাজ। অতএব নিজস্ব কোনো রাজনীতি নাই জামাত ইসলামের, ইসলামিক দলের নিজস্ব কোনো রাজনীতি নাই। তাদের রাজনীতি হচ্ছে কোরআনের রাজনীতি। অর্থাৎ তারা কোরআন হাদিসের আলোচনা করবে, তারা মসজিদে আলোচনা করবে, তারা তাফসির মাহফিল করবে, এটাই তো বাস্তবতা। অর্থাৎ বাধা প্রদান করেন না, বাধা যত প্রদান করবেন ততই আপনাদের জনপ্রিয়তা হারাবেন। কারণ এদেশে 96% মুসলমান, তারা ভালো করে বুঝে গেছে যে ইসলাম এদেশে ক্ষমতায় দরকার। সব দল দেখা শেষ, ইসলামকে আমরা ক্ষমতায় দেখতে চাই। অর্থাৎ যতই ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডা করবেন, মিথ্যাচার করবেন, ততই আপনাদের ভোট কমবে। অতএব এটা থেকে বিরত থাকুন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।